কবিতার শিরোনাম মাগো তুমি। কবি আনিস চৌধূরী।
মাগো তুমি পেটে ধরেছ, জন্ম দিয়েছ, লালনও করেছ তুমি, আঁচলে ঢেকে কথা শিখিয়েছ, তাও মাগো তুমি। ক্ষুধার্ত পেটে কাতরাচ্ছ তুমি, তুলে দিয়েছ সন্তানের মুখে খানা, ভিজে শরীরে কাঁপছ তুমি, সন্তানকে দিয়েছ শুকনো বিছানা। নিজের ব্যথায় চিৎকার নেই তোমার মুখে, ব্যথা লাগে মাগো করে সন্তান ডাকার ফাঁকে। আদরে অনেকে আপন হয়, কেউ নেয় না মাগো তোমার মতো করে টেনে বুকে। কি মায়ায় দিয়েছে প্রভু তোমার মাঝে মন, যার নাম মাতৃত্ব। তোমার মাঝে হার মানে মাগো স্বয়ং পিতৃত্ব। ছায়া মাগো তুমি সব সময়, যা পৃথিবীর শ্রেষ্ঠ পাওয়া, তোমার মাঝে সবার থাকে, শুধু থাকে না তোমার চাওয়া। মাগো গড়ে দিয়েছ তুমি সুন্দর পৃথিবী দেখার মতো পথ। মাগো বলে ডেকে তোমায় ধন্য করার জন্য নিয়েছি আজ শপথ।